আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে কুরবানির গরুর বেচা বিক্রি শুরু হয়ে গেছে। দর্শক হাট জমে উঠেছে। আমরা হাটের প্রথমে অবস্থান করছি। দর্শক প্রথম মুখে আপনাদের কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা বিক্রি হবে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হালকা বৃষ্টি হয়েছে দর্শক, বৃষ্টির ভিতরেই বেচা বিক্রি চলতেছে বারোবাজার গরুর হাটে। এটি হাটের রাস্তার সাইড, ভিতরে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেজন্য রাস্তায় গরু চলে আসছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন সুটামদের গরু, কুরবানি উপযোগী মাশাআল্লাহ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেচা বিক্রির?
ওই হচ্ছে দাম টাম হচ্ছে টুকটাক।
যাতে কি সিন্ধিজাত।
যাতে সিন্ধি
দর্শক আপনারা শুনলেন সুটামদের বেশ বড় গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই মাসলিয়া
এখানকার স্থানীয় গ্রাম।
যে
কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মন তো আছেই।
6 মণ। শুনলেন দর্শক, 6 মণ গোস্ত আছে দেখতে পাচ্ছেন বলতেছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব বেশি ভালো কই,
খুব বেশি ভালো না। চাচ্ছেন কত?
চাচ্ছে 210,
দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
60 করছে।
60 নিয়ে।
এই 80।
দর্শক আপনারা শুনলেন সুটামদের গরু 180 হলি বেচা বিক্রি হবে বলতেছে, কুরবানি উপযোগী। একটু তো কম বেশি আছে নাকি বেচা বিক্রির সময়? কম বেশি আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে, হালকা বৃষ্টি হয়েছে দর্শক। এটা রাস্তার পাশে, কুরবানির হাট যেহেতু জমে উঠেছে, ভিতরে বেশ বড় হাট হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি হচ্ছে, সুটামদের গরু কুরবানি উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
এ ঝনঝনিয়া,
জনজনিয়া। যাতে কি ভাই?
এরে লাল সিন্ধি,
লাল সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, লাল সিন্ধি দেখতে পাচ্ছেন সুটামদের গরু। কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। চাচ্ছেন কত ভাই?
260,
দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
200
200। আপনার নিয়ে
নিয়ে তো 20-30।
20-30, সেখান থেকে কিছু কম বেশি আছে। দর্শক আপনারা শুনলেন সুটামদের গরু 220-30 হলে বেচা বিক্রি হবে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ বড় গরু দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট দর্শক, সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে সুটামদের গরুগুলো।
ভাই কি অবস্থা, কেমন আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার নর্মাল ভাই,
নর্মাল। দেখা যাক কেমন নর্মাল বলতেছেন। যাতে কি দেশি জাত।
যাতে দেশি দেশি
দর্শক আপনারা শুনলেন সুটামদের গরু। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4.5 মণ গোশ আছে।
4.5 মণ। দর্শক ভাই বলতেছে 4.5 মণ গোস্ত আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় গরু, কুরবানির গরু। দর্শক ভাই চাচ্ছেন কত? 55 চাওয়া আপনার। শুনলেন 55 দাম চাচ্ছে দর্শক। 55 দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
38, 40,
38-40। আপনার নিয়ত
45, 48 হলে।
45। শুনলেন দর্শক, 145 হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী গরু বলতেছে। দেখা দেখি দামাদামি চলতেছে। ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে সুটামদের গরুগুলো কুরবানি উপযোগী। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছেন? বাজার কেমন যাচ্ছে? ভালো। শুনতেছি খারাপ। হ্যাঁ, এটা জাতে কি ভাই? জাতে কি? পাকিস্তানি। শুনলেন দর্শক, সুটামদের গরুগুলো লাল গরু, কুরবানি উপযোগী। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? 4.5 মণ। আপনার চাওয়া দাম কত? 160। শুনলেন, বলতেছে 4.5 মণ গোস্ত আছে দর্শক, 160 দাম চাচ্ছে। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
দাম এক একজন এক এক রকম বাজার, 30 বলছে, কেউ 40 ভাঙতে পারছে।
আপনার নিয়ত?
আমার কি নিয়ে যাচ্ছেন
আপনার নিয়ত কত?
এই 45।
45। শুনলেন, 45 বলতেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সুটামদের গরুগুলো। মাঝেরটা কি আপনার? কি জাত? চাচ্ছেন কত? 45। দর্শক শুনলেন, পাকিস্তান জাত বলতেছে। 145। বেচা বিক্রি নিয়ে 130। শুনলেন, 130 হলে বিক্রি হবে দর্শক। কুরবানির হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক।